আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম ঝাটকা মাছ, বেগুন আলু দিয়ে ভুনা করলাম, আর সিম আর আলু দিয়ে পাতলা ঝোল ঝোলের মতো রান্না করলাম। তো এই যে ঝাটকা মাছ, বেগুন আলু, আলু আর বেগুন ভেজে তারপর ঝাটকা মাছ দিয়ে মাখা মাখা ভুনা করলাম, ডাল রান্না করলাম।
আম্মু চা বসামু।
তো সবার আগে ঝাটকা মাছটা ভেজে নিব। এখানে বেগুন আর আলু হলুদ মরিচ মাখিয়ে রেখেছি। তো মাছগুলো দিয়ে দিলাম,
হুম, মাত্রই তো।
একটু কড়া করে ভেজে নেব। সবগুলো মাছ আমি একইভাবে ভেজে নিব। তো মাছটা ওই চুলে দিয়ে দিলাম। একভাবেই সবগুলো মাছ ভেজে নিব। এখানে আলু, সিম আর টমেটো দিয়ে যে পাতলা ঝোলের মতো করব সেটা বসাবো। তো পেঁয়াজ আর তেল দিলাম। যে সিমগুলো কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সিমগুলো দিয়ে দিব, লবণ দিব, হলুদের গুঁড়া দিব আর একটু মরিচের গুঁড়া দিব। এরপর টমেটো দিয়ে দিব। এখানে বড় একটা টমেটো নিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। এটা ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিব। একটু পর পর উঠিয়ে নেড়ে চেড়ে দিব। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো ভাজবো। বেগুনগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এরপর আলুগুলো ভাজতেছি ওই চুলায়। আর এই চুলায় সিমের তরকারিটায় ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর একটু মাখা মাখা হলে নামিয়ে নিব। হালকা ঝোল রাখবো এটা। আলুগুলো ভেজে নিয়েছি। তো এখন ঝাটকা মাছের তর যে তরকারিটা এটা বসাবো। পেঁয়াজ দিলাম, তেল দিলাম, পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু পানি দিব, লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিব।
এখন আলুগুলো দিয়ে দিব। আর এই যে বেগুনগুলো ভেজে রেখেছি, এখন বেগুন দিব না, টমেটো দিলাম দুইটা। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে বেগুনগুলো দিয়ে দিব। ভাজা বেগুনগুলো দিয়ে এরপর মাছ, কাঁচামরিচ দিব, তারপর মাছগুলো উপর থেকে দিয়ে দিব, ভাজা মাছগুলো। এটা একবারে মাখা মাখা করব, কোনো ঝোল থাকবে না, এই জন্য ঝোলের পরিমাণটাও কম দিছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তো এই যে এরপর নামিয়ে নিব।